খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু অন্ধকারে সাথীদের নিয়ে সিদ্ধান্ত ক্রমে দামেশকের দিয়া হেরাক্লিয়াসের বাহিনীকে প্রতিহত করার জন্য দামেশকের এরিয়ার বাহিরে চলে যাচ্ছেন গভীর রাত তমাজ যখন বুঝতে পারলো দুর্গ অবরোধ মুসলমানরা প্রত্যাহার করে নিয়েছে সাথে সাথে সে তার বাহিনী নিয়ে যারা লুকায় ছিল তার তার ভিতরে দুর্গের ভিতরে তাদেরকে নিয়ে উপস্থিত মিটিংয়ে বসে গেল সিদ্ধান্ত হলো তারা দুর্গ থেকে বের হইয়া মুসলমানরা যেদিকে যাইতে চায় পিছন দিক থেকে মুসলমানদেরকে হামলা করবে এবং ওই মুসলিম বাহিনীর মধ্যে অনেক নারী আছে নারীদেরকেও তারা কবজা করবে তাদেরকে বান্দি বানাবে তাদেরকে নিয়ে ফুর্তি করবে এই চিন্তা নিয়ে এই চিন্তা নিয়ে সেই বাদশা সেই দুর্গ সেনাপতি টমাস সঙ্গী সাথিয়া সৈন্যদেরকে নিয়ে দুর্গ খুলে দিয়া তারা মুসলমানদের পিস নিল তাকায় দেখতে পেল খেলা সেনাপতি খালিদ বিন ওয়ালিদ বাহিনী নিয়ে অনেক দূর চলে যাচ্ছেন চলে গিয়েছেন আর পিছনে নারীদের একটা গ্রুপ তারা পিছনে পড়ে গেছে তোমাসের মনে তো অনেক আনন্দ অনেক আনন্দ অনেক আনন্দ হওয়ারই তো কথা কারণ নারী ছিল তার টার্গেট সে পিছন দিক থেকে হামলা করলো মুসলিম মা কাফেলায় হামলা করা মাত্রই মুসলিম নারীরা অবাক তাদের পাহারা পাহার যে কয়জন পুরুষ ছিল তারা সামলায় উঠতে এই দিকে মুসলিম নারীদের মধ্যে বীরাঙ্গনা খাওলা বিন যিনি ছিলেন আরো ছিলেন আরো ছিলেন তার সাথে তারাকে একজন ছিলেন আফরারের কন্যা আফিয়া উতবার কন্যা উমান নুমানের কন্যা সালমা তারা প্রত্যেকে এক একজন বীরাঙ্গনা এক একজন বীর যোদ্ধা একটা দুইটা নয় অগণিত যুদ্ধে তারা শরীর খেয়েছেন এই মুসলিম নারী যোদ্ধারা তারা এই কাফেলার মধ্যে তারা ছিলেন খাওলা যখন বসতে পারলেন তারা আক্রান্ত হয়েছেন রাতের অন্ধকারে টমাসের বাহিনী তাদেরকে পেছন দিক দিয়ে আক্রমণ করেছে তিনি সাথে সাথে সঙ্গী সাথীদের নিয়ে পজিশন তৈরি করলেন রক্ত গরম করে একটা বাসন দিলেন ও মুসলিম বোনেরা শোনো শিয়ালের দল আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে মনে রাখবা আমরা মুসলিম নারী আমাদের ইতিহাস রয়েছে আমাদের ইতিহাস হলো বিজয়ের ইতিহাস রক্তি আমাদের ইমান আমাদের অন্তরের মধ্যে খোদা দিলের ভিতরে আমাদের আল্লাপাকের মহব্বত আর রক্তে রয়েছে ইমানি স্প্রেপ ইমানি জজবা। মুসলমান মনে রাখবা ও পুনের আমার খেয়াল করে শুনো যদি আজ আমরা শহীদ হয়ে যাই আমাদের মৃত্যু মৃত্যু নয় আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বেদিন বেইমানের মৃত্যু আর বেদিন বেইমান মরতে দেরি নামে যেতে দেরি না আর মুসলমান শহীদ হইতে দেরি আল্লাহ তৈরি জান্নাত পেইতে দেরি না

কারণ শহীদ যারা হয় তাদের পাক কবরে খাওয়ায় পড়ায় মানুষ বুঝে না বুঝে না শহীদের জন্য সব হিসাব আল্লাহর কাছে মাফ নামাজের হিসাব দিতে হয় না রোজার হিসাব দিতে হয় না শহীদের জন্য সব হিসাব মাফ শুধুমাত্র করা মানুষের হক নষ্ট করা এই জিনিসটা ব্যতীত আল্লাহর যত হক আছে সব হক আল্লাহ পাক মাফ করে দেন যে শহীদ হয় সে আল্লাহর তৈরি জান্নাতে বাইপাস চলে যা আল্লাহ তৈরি জান্নাতে যাওয়ার বাইপাস রাস্তা একটাই সেটা হলো শাহাদ আর নতুবা জান্নাতে যাওয়ার রাস্তা হলো সরল সঠিক রাস্তা বাইপাস জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই জান্নাতে যাওয়ার বাইপাস রোড শুধু একটিই শাহাদ আল্লাহর রাস্তা জিহাদ খাওলা বিন তাজওয়ার পরিষ্কার ভাষায় তিনি যখন রক্ত গরম করে একটা ভাষণ দিলেন সাথে সাথে মুসলিম নারীরা সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন আওয়াজ দেয়া বললেন রেদিন বেইমানের দল আমি খাওলা বলতেসি আজুয়ারের বুন আজুয়ারের মেদেরারের বুন আজ এই দামেস্কের এই মাটিতে আমি খাওলা ইতিহাস রচনা করব আজ আমি ইতিহাস রচনা করব নয়তো শহীদ হব দুইটার একটা মুসলিম নারীদের কেমন উদ্বুদ্ধ করলেন একটা এইভাবে তিনি দাগ দিলেন বৃত্ত আঁকলেন এই বৃত্ত আঁকে তিনি বলতেছেন বৃত্ত থেকে কেউ বের হওয়া না বৃত্তের মধ্যে গুল হয়ে তারা এভাবে তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছেন দুশ্মনদেরকে ডাক দিয়ে বলেন যদি কারো মাথা দেহ থেকে মুন্ড আলাদা করতে চাও বৃত্তের ভিতরে আইসা ঢুকো মুহূর্তের ভিতরে দুইজন লুকতে চাইল সাথে সাথে মুন্ড আলোক করে দিলেন টমাস তো অবাক অবাক হয়ে গেল নারী নাকি অন্য কেউ তো আগুন নারী নয় যেন আগুনের টুকরা চিন্তা করে হায় হায় কে সামনে যাবে আওয়াজ দিয়া কই এ শিয়ালের দল তোরা তো কাপুরুষ শিয়াল তোরা তো রাতের অন্ধকারে মুসলিম নারীদের উপর হামলা করেছ তাও নারীদের সাথে কোনো তাদের পুরুষেরা নাই পুরুষ যোদ্ধারা তারা সামনের দিকে চলে গেছে পিছনের দিকে তোরা লুকায় লুকায় হামলা করেছ তারপর আমরা মুসলিম নারী দিলের ভিতরে আল্লাহর প্রেম চোখে আমাদের স্বপ্ন জান্নাত আমাদের টার্গেট অতএব সাহস থাকলে সামনের দিকে আগাও সাহস হয় নাই টমাস এবার চিন্তা করল না না কোনোভাবেই তাদেরকে হয়তো কবজায় আনা যাবে না বিশাল বাহিনীকে টমাস আদেশ দিল যাও সবাই মিলে একসাথে আক্রমণ করো কিন্তু জীবিত তাদেরকে আমি চাই কেউ তাদেরকে হত্যা করবা না মুসলিম নারীদেরকে তোমরা বন্দি করো কয়েকজন মাত্র সেই বৃত্তের ভিতরে ঢুকতে চাইল টমাস দেখতে পেল ঝড়ের গতিতে খাওলার তলোয়ার এমন ভাবে আঘাত করল মুহূর্তের ভিতরে স্বর্ণগুলার মুন্ডু আলাদা করে ফেললো থমাস তো টমাস আবার কয় হে মুসলিম নারী আমি দেখতেছি তোমার বীরত্ব আমি তোমাকে বলি মনে করো তুমি হত্যা করতেছ কয়জন করবা বলো আমার এতগুলো শূন্য এত বিশাল শূন্য বহর এই শূন্য বহরের ভিতরে তুমি কয়জনকে সৎ হত্যা করবা একটা পর্যায়ে তুমি দুর্বল হয়ে পড়বা তুমি আমার হাতে অবশ্যই গ্রেপ্তার হবে এজন্য আমি বলি না না বাড়াবাড়ি করে লাভ নাই বাড়াবাড়ি করার প্রয়োজন নাই তুমি আত্মসমর্পণ করে ফেলো আমি কথা দিলাম তোমার সঙ্গী সাথীদের কি ইজ্জতের সাথে আমি রাখবো নির্যাতন নির্যাতিত তারা হবে না আর তুমি যে বীরত্ব আর বাহাদুরিয়ে দেখাইছো যে সম্মান পুত্রের মাঝে তুমি অর্জন করেছ সেই সম্মান আমি বজায় রাখব আত্মসমর্পণ যদি করো আমি গোত্র প্রদান তোমাকে বিয়ে করে তোমাকে আমি আমার স্ত্রীর মর্যাদা দেব খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ মুখ দিয়ে যেন বলতে শুরু হলো তার কথা শোনা মাত্র চিৎকার দিয়া বলতেছেন এরে রুমের শিয়ালের দল এ রুমের শিয়াল ভালো করে সংতুই তো কাপুরুষ আর আমি কে চিনুস নি আমি খাওলা আজোয়ারের বোন আজোয়ারের মেয়ে আর দাঁড়ার আমি হলাম আজোয়ারের মেয়ে খাওলা আর দেরারের বোন আমি তো ওই DIRAR বুন যে DIRAR খালি গায়ে তোদের সাথে হামলা করার জন্য হাজির হয় আর তোরা যুদ্ধের বস্ত্র লোহার বস্ত্র পয়রা লোহার জামা পয়রা আমার ভাই দিরারের সামনে তোরা হাজির হতে পারো না মুন্ড আলাদা করে ফেলে আমি তো ওই DIRAR বুন দি যুদ্ধের ময়দানে খালি গায়ে হাজির হয় আর তোরা লোহার বস্ত্র লোহার কাপড় চুপর জামা পইল দিরারের সামনে টিকতে পারো না আমি তো সেই দিরারের বোন খাওলা আমাকে তুই বিয়ের প্রস্তাব দাও তোর মতো কাপুরুষকে আমি বিয়ে করব। আরে আমার ছাগলগুলি রাখালি করার জন্য যদি একটা রাখালে প্রয়োজন হয় তোর মতো কাপুরুষকে আমি আমার ছাগল রাখালির জন্য প্রয়োজন মনে করব না নিব না ভাইরা বন্ধুরা দেরা আর এসাথে তিনি কথা বলতেছেন বাচ্চিত করেন পাশেই দাঁড়ায় আছে ওনার একজন সঙ্গী খাউলার বান্ধবী চোখ দিয়ে ইশারা দিলেন ইশারা ওম্মে আনার দি দেওয়া মাত্রে ওমে আনার তিনি তিত্তা ইশারায় ঈশা খাউলার ইশারা তিনি বুঝে ফেললেন মুহূর্তের ভিতরে তীর্থা বাইর কইরা ওই টমাসের কপাল বরাবর টম টম মেরে ফেললেন যেই মাত্র তীরটা সারলেন মুহূর্তের ভিতরে কপাল দিয়া তীর ঢুকল কথা বলা অবস্থায় টমাস এখানে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হইচই পড়ে গেল টমাস দুর্গপতি দুর্গের লিডার দুনিয়াতে নাই মুহূর্তের ভিতরে পরিবেশ উল্টে গেল তাকায় দেখে আল্লাহু আকবরের ধ্বনিতে গোড়ার পিঠে সর হয়ে কে যেন আসে যার গায়ে কোনো কাপড় নেই গায়ে কাপড় নেই যুদ্ধ করে শুধু একজন সে আর কেউ নয় দেরা আল্লাহ আকবরে আওয়াজ বোন দুশ্মনদের হাতে বন্দি এই খবর শোনা মাত্রই এর গায়ে আর কোনো রক্ত নাই সব রক্ত আগুন হয়ে গেছে আল্লাহ আকবার ধ্বনি দিয়া যখন সামনে আগান দেরার চলে আসছে বাহির নিয়ে এই আওয়াজ শোনা মাত্রই এই দুর্গের যত বেদিন বেইমান ভয়ে কাঁপতে শুরু করলো দুর্গ ছেড়ে পালাইতে ভাগতে লাগলো ওই দিন খাওলা বিনতে জুয়ার দেরারের বুন ইতিহাস রচনা করেছেন শুধু এমন একটা দুইটি ইতিহাস নয় এরকম খাওলা বন্দি অবস্থায় দের হয়েছেন ঠিক তেমনি একবার বন্দী হয়েছেন খ্রিস্টানদের হাতে সেই বন্দি অবস্থা থেকে ওনার বোন খাওলা তিনি বা দুমনদের হাত থেকে মুক্ত করেছেন বাই বোনরা মুক্ত করছে আবার বোনও বাইরে মুক্ত করছে এই সিরিয়ার দামেশকে যখন দুর্গ অবরোধ করে রাখেন একদিনের ঘটনা এই ভাবে শুনতে হয়েছিল যে রোম সম্রাটের বিশাল বাহিনী আসতেছে আমার বায়রা বন্ধুরা আলহাজত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরার বিন আজওয়ারকে পাঠায় দিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরার বিন তিনি পাঠায়া দিলেন রোম সম্রাটের বাহিনীর মোকাবেলা করার জন্য আর তিনি বলে দিলেন দেরার দোস্ত যদি বিপদে পড়ে যাও ও খবর পাঠায়ো তুমি বেশি রিক্স নিও না হাই রিক্স নিও না দেরার বিনা জোয়ার এমন একজন সাহাবি তার জীবনে রিক্সার কোনো কাম নাই সব কামই তিনি রিক্সে নিছেন। চলে গেলেন বাহিনী নিয়ে পাঁচ হাজার বাহিনী নিয়ে চলে গেলেন যা দেখতে পেলেন তারা দ্বিগুণের দ্বিগুণ তারা বাহিনী নিয়ে হাজির যুদ্ধ শুরু করে দিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা কথা ছিল প্রয়োজন যদি লাগে আমাকে মেসেজ পাঠায়ো কিন্তু দেরার যাইয়েই তিনি অতর্কিত হামলা করলেন রোম সম্রাটের বাহিনীর উপর রোমান বাহিনীর উপর অল্প সময়ের ভিতরে পরিস্থিতি এমন হলো দের আর এর বাঘিনী বিক্ষিপ্ত হয়ে পড়ল আর হাজতে দের আর বিনা জোয়ার রোম বাহিনীর কাছে তিনি বন্দি হয়ে গেলেন অনেক দুশমনকে তিনি দুনিয়া থেকে বিদায় পার পেইরা নিজেও আবার বন্দি হয়ে গেলেন এই খবর যখন আবার আসলো মুসলিম বাহিনী তখন পিছনে হটতে লাগলো কারণ দেরার বন্দি হয়ে গেছে আর বেদিন বেঈমান রুমন রুমানদের টার্গেট ছিল দেরারকে বন্দি করা দেরারকে বন্দি করে ওরা পিছনের দিকে যেতে সরতে লাগলো মুসলিম বাহিনীও তখন খালিদ বিন ওয়ালিদের কাছে খবর পাঠাইল খালিদ বিন ওয়ালিদ নিজেই তিনি আক্রমণ করার জন্য প্রস্তুতি নিলেন দেরারকে মুক্ত করার জন্য তিনি নিজেই প্রস্তুতি নিলেন আক্রমণ করবেন আসতেছেন খাওয়ালিদ বিন খালিদ তিনি আসতেছেন কিন্তু খাওয়ালিদবিন মালি দাশার আগেই মুসলিম বাহিনী দেখতে পেল একজন বীর বাহাদুর একজন বীর বাহাদুর ঘোড়ার পিঠে সওয়ার অভিয়া দুষ্মন্ধের ভিতরে যা বীর বিক্রমে যুদ্ধ শুরু করলো কিন্তু তাই চেনা যায় না বোঝা যায় না মাথার মধ্যে সবুজ পাগড়ি মুখটা কাপড় দিয়ে ডাকা সারা বডিটা তার লোহার বস্ত্র চিনার কুদরত নাই শুধু চোখটা দেখা যায় মুসলিম বাহিনী তারা বুঝে নাই কেউ মনে করছেন ইনি খালিদ বিন ওয়ালিদ কিন্তু অন্যরা কয় না ইনি খালিদ নন ইনি খালিদ বিন ওয়ালিদ নন ইনি খালিদ নন মুহূর্তের ভিতরে তারা দেখতে পেল খালিদ বিন ওয়ালিদ তার বাহিরে নিয়ে আসতেছে কিন্তু ইনি কে ইনি কে একা একা দুশ্মনদের ভিতরে যেয়া তিনি আক্রমণ করে এক হাতে তলোয়ার আর এক হাতে বর্ষা কাছাকাছি যেই দুশ্মনদেরকে বর্ষা দিয়ে আঘাত করে একটা দুইটা দুশ্মনরে মাটিতে শোয়াইয়া আবার নিরাপদ জায়গায় কুরা দৌড়ে চলে আসে আবার নিরাপদ জায়গা থেকে আবারও পজিশন নিয়ে দুশমনের দিকে আগায় আগে আবারও দু চারটা দুশ্মনকে মাটিতে শোয়াইয়া আবারও বীর বিক্রমে ক্ষিপ্র সে আবার নিরাপদ জায়গায় চলে আসে এইভাবেই তারা পরাক্রমণ খালিদ বিন ওয়ালিদ তিনি নিজেও দেখতেছিলেন কিন্তু কেউ চিনে না কেউ চিনে না চিনার কথাও না ইনি কে ইনি নারী না পুরুষ বাড়ি কোথায় বয়স তার কেমন কিছুই বোঝা যায় না কিন্তু তার বীরত্ব আর বাহাদুরি সবাই দেখতেছি দুশ্মনরা পর্যন্ত ভয় পাইতেছে তার কাছে যে যায় সেই খতম হয়ে যায় আর যে সে যারে টার্গেট নেই তা।

খালিদ বিনওয়ালি তখন আস্তে করে কাছে যেয়ে শুধু বলতেছিলেন কে আপনি আপনার কি পরিচয় আপনার বীরত্ব আর বাহাদুরিতে আমরা সবাই পঞ্চমুখ আসলে আল্লাহ পাক আপনাকে যোগ্যতা দিয়েছেন আল্লাহ আপনাকে সাহস দিয়েছেন কিন্তু কে আপনি কে কি আপনার পরিচয় ওয়ালিদ যখন পরিচয় জানতে চান তখন তিনি কোনো পরিচয় দেন না তিনি গোড়া নিয়ে আবার দূরে সরে গেলেন দূরে সইরা তিনি নিরাপদ জায়গায় দাঁড়িয়ে থাকলেন খালিদিন ভলিদের আরেকজন আরেকজন সাহাবি জায়া বলতেছিল ও আল্লাহর বান্দা ও আল্লাহর সৈনিক খালিদ বিন ওয়ালিদ তিনি তো আপনার কমান্ডার কমান্ডার আপনার পরিচয় জানতে চান কিন্তু আপনি পরিচয় দেন না কেন ওই লোকেরও তিনি কোনো জবাব দিলেন না না দিয়ে তিনি আবারও আক্রমণ করলেন দুশ্মনদের আবারও কয়েকটা দুশ্মনরা খতম করে আবারও নিরাপদে আর জায়গায় দাঁড়ায় থাকেন এইভাবেই পরিচয় দেন না পরিচয় দেওয়ার প্রয়োজন মনে করেন না কিন্তু তার হাত থেকে কেউ না তিনি তিনি তার কাছে কাছে চলে গেলেন বলতেছেন একটু দয়া করে আল্লাহর জন্য বলতেছি আল্লাহর জন্য যুদ্ধ শৃঙ্খলা বজায় রাখার জন্য বলি একটু পরিচয়টা দেন আপনি কি আপনার পরিচয় কি আপনি একটু বলেন যেই মাত্র আল্লাহর জন্য আল্লাহর জন্য এই যে এই আল্লাহর তিনি পরিচয় জানতে চাইলেন তখন তিনি তার পরিচয়টা দিতে যায় যখন আওয়াজটা দিলেন আওয়াজটা শোনা মাত্রই মাত্র যেন তার মাথায় আসমান ব্যঙ্গে পড়ল তিনি আওয়াজটা শুনেই বুঝে ফেললেন ইনি কোনো পুরুষ ইনি একজন নারী আওয়াজটা দিয়ে বলতেছে ও গল্লার তলোয়ার ও গল্লার তলোয়ার আপনার বীর বাহাদুরিয়ার বীরত্বের আমি প্রশংসা করি আল্লাহ আপনাকে অনেক বীর বাহাদুরি আল্লাহ আপনাকে অনেক শাহর দিয়েছে আল্লাহ আপনাকে অনেক যোগ্যতা দিয়েছে উপাধি আপনাকে নবী দিয়েছে সাইফুল্লাহ সর্বলাইনি আপনি আমার চেয়ে অনেক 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 উপরে আমি ছোট্ট একটা নারী আমি ছোট্ট একটা বালিকা আমার নাম হলো খাওলা আমার ভাইয়ের নাম হলো দেরার আমার বাবার নাম হলো আজোয়ার যেই মাত্রই পরিচয় দিলেন খালিদ বিন দিনবাণী তিনি বুঝে গেলেন খাওলা বলতেছে আমার ভাইকে দুশ্মনরা বন্দি করেছে এই ভাই তো আমার সেই ভাই যার রক্তে আমার বাবার রক্ত আজোয়ার ওই রক্ত তো আমি খাওলার গায়ে ও ভাইয়ের রক্ত আমরা তো একই বাবার সন্তান আমি নিজের ঠিক রাখতে পারলাম না ভাই বন্দি এই খবর পাওয়া মাত্রই নারীদের কাছ থেকে আমি বিদায় নিয়ে উপরে হামলা করেছি যদিও আপনার অনুমতি নেই নাই বে হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ওই দিন তিনি একাই যা দেখাইছিলেন মুসলিম বাহিনী তারা দেখছে রোমান সৈন্যরা বিয়ে হয়ে গেছে খালিদ বিন তখন বলেছেন খাওলা চলো আর একা নয় দুজনে মিলে আঘাত করি আর দেরারকে মুক্ত করি আনি খালিদ বিন ওয়ালিদ আর খাওলা বিন তাজওয়ার দুইজন সেদিন এমন আক্রমণ করলেন হাজারো হাজারো দুশমন কে কচুগাড়া কইরা দেরার বিনাজুয়ারকে আবার মুক্ত করে তারা নিয়ে আসলেন ইতিহাস রচনা করেছেন মুসলিম ইতিহাসে মুসলিম ইতিহাসে ইতিহাস লিখে গেছেন খাওলা বিন তাজুয়ার রদি আল্লাহ তালা আনহা কে দের আর বিনাজুয়ারের বোন খালিদ বিন ওয়ালিদ রদি আল্লাহ আনহুর সময়ের একজন একজন না খালিদ বিন বিনিয়ান সময়কালীন কয়েকজন মুসলিম নারী তারা এরকম নিজেদের ইতিহাস বীরত্বের ইতিহাস তারা রচনা করে গেছেন অতএব ইসলাম এমন এক ধর্ম যেই ধর্ম নারীদেরকেও তাদের অধিকার দেয় নারীদেরকেও তাদের মর্যাদা দেয় একজন নারী সে তার পর্দা পুশিদা ঠিক রেখে সে যুদ্ধ বিগ্রহ যদি অংশগ্রহণ করতে পারে তাহলে নারীকে কোন দিক দিয়ে ইসলাম সম্মান কম দিল